নমস্কার সবাইকে, Rimpa's Cooking School সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা মিষ্টি কুমড়া ফালি নিয়েছি। আজকে মিষ্টি কুমড়ার ভাজি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে সবসময় ভাজি করে থাকি আর সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। জানি না কে কেমনভাবে তৈরি করে, তবে আমার কাছে মনে হয় আমাদেরটা যথেষ্ট পরিমাণে বেস্ট। আসলে নিজের রান্নার কথা প্রশংসা করতে নেই, তারপরে বলবো এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো মিষ্টি কুমড়াটাকে আমি ভালো করে এক ফালি করে নিয়েছি, দুই ফালি, দেন হচ্ছে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর মিষ্টি কুমড়াটা কিন্তু খুবই মিষ্টি, দেখেই বোঝা যাচ্ছে, কালারটাও যেমন সুন্দর। আমি একটু কাঁচা খেয়ে দেখেছি, অনেক মিষ্টি মিষ্টি কুমড়াটা। তোমরা বাজারে এরকম টকটকা লাল মিষ্টি কুমড়া যদি দেখতে পাও, সেক্ষেত্রে বাজার থেকে কুমড়াগুলো নেবে, এগুলো অনেক স্বাদ হয়, মানে মিষ্টির পরিমাণটা ভালো হয়। আর মিষ্টি কুমড়া কিন্তু মিষ্টি না হলে খেতে ভালো লাগে না, নোনতা নোনতা হলে কিন্তু মিষ্টি কুমড়ার স্বাদ ভালো হয় না। তো আমি খোসা ছাড়িয়ে এরকম কুচি কুচি করে কেটে নিচ্ছি, তবে একদম বেশি কুচি করব না, মিষ্টি কুমড়া এমনিতেই নরম, তো সেই জন্য হচ্ছে আমি একটু মোটা করে কুচি করে নিচ্ছি। তোমরা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবে এটা কতটুকু মোটা করেছি আমি। আর এই মিষ্টি কুমড়াটা কিন্তু একদমই পাকা মিষ্টি কুমড়া, দেখেই বোঝা যাচ্ছে। তো আমার সবগুলো মিষ্টি কুমড়া হচ্ছে কুচি করা হয়ে গেছে, এখন ধুয়ে পরিষ্কার করে নিব। এদিকে আমি একটা প্যানে দুইটা শুকনো মরিচ কেটে দিচ্ছি ছোট ছোট টুকরো করে। আমি শুকনো মরিচ কাঁচা মরিচ দুইটাই ব্যবহার করি এই রান্নায়। আর এখানে দিয়ে দিচ্ছি সরিষা। আমি সরিষা পরিমাণটা বেশিই দিয়েছি, তোমরা চাইলে এখানে কালো সরিষাটা দিতে পারো, আমি সাদা সরিষাটা দিয়েছি। আর আমি তেলের দেওয়ার আগেই হচ্ছে সরিষা এবং মরিচটা দিয়ে নিলাম, কারণ হচ্ছে সরিষা দেওয়ার সাথে সাথেই কিন্তু, মানে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু ছিটতে শুরু করে, তো তখন হয়তো বা হাতে মুখে লেগে যেতে পারে। তো সেজন্য সরিষাটা আমি তেল দেওয়ার আগে এভাবে দিয়ে চামচের সাহায্যে ভালো করে ঘষে ঘষে সরিষাটা আগে ভেঙে নিচ্ছি। দেন হচ্ছে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আর সরিষাটা ছিটে যাবে না, কারণ এটা অলরেডি ভাঙা হয়ে গেছে। তো এভাবেই ট্রিক্সটা তোমরা ফলো করতে পারো, আমার মতো যারা রান্না করতে গিয়ে ভয় পাও। তো এখন হচ্ছে আমি এর মধ্যে মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ আর দিচ্ছি হলুদ। আমি কাঁচামরিচ শুকনা মরিচ দুইটাই ব্যবহার করছি পরিমাণ মতো। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দিবে, চাইলে তোমরা শুধু কাঁচামরিচ দিয়ে করতে পারো, আবার শুধু শুকনা মরিচ দিয়েও করতে পারো। আমি দুইটাই অ্যাড করেছি কম কম করে। তো এখন আর এর মধ্যে কোনো মশলা দেওয়ার প্রয়োজন নাই, আমরা এটা দিয়েই এখন কিছুক্ষণ রান্না করে নিব। আর মিষ্টি কুমড়া যেহেতু নরম হয়, এর মধ্যে জল দেওয়ারও কোনো প্রয়োজন নাই, ঢেকে দেওয়ারও প্রয়োজন নাই। আমি কিন্তু ঢাকনা ছাড়াই 5 মিনিট এভাবে ভেজেছি। তো তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমার মিষ্টি কুমড়া ভাজিটা একদম ভর্তা হয়ে গিয়েছে। তো মিষ্টি কুমড়া ভাজি এরকমই হয়ে থাকে, মানে একদম আস্ত থাকে না। তো আমার মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আজকের মিষ্টি কুমড়া রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর বাসায় আমি চাইবো তোমরা একবার হলেও ট্রাই করো, এই রেসিপিটা খেতে অনেক বেশি মজা হয়। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।